এই গুনাহ যে করে সেও বুঝে না যে কি করতেছে, দর্শকও বুঝে না। অন্য কোনো গুনাহ করতে গেলে তার মান সম্মান ইজ্জত সব থাকে না, ঝুঁকির মধ্যে পড়ে। চোখের গুনাহ করলে এটা মানুষ বুঝে না। কেউ যদি গ্লাস নীল লাগায় চোখের গুনাহ করে তাহলে দর্শকরা কেউ বুঝবেই না কি করতেছে, খালি আল্লাহ বুঝবো আর ফেরেশতারা বুঝবো তোমাইতেছে। আবার এমনিতেও চোখ গ্লাস ছাড়াও যদি গুনাহ করতে বুঝ যায় না, কারণ এই গুনাহ করলে হাফেজ সাহেবগিরি ঠিক থাকে, হুজুরগিরিও ঠিক থাকে, ইমামতিও ঠিক থাকে, হাজিগিরিও ঠিক থাকে। কারণ মোবাইলের মধ্যে কি তামসা করতেছে এটা কে জানে। এত জঘন্য গুনাহ এটা এখন মসজিদে আয় পড়ছে, আগে আসলো বাইরে। আমি একদিন এই কয়েকদিন নামাজ পড়ছি এক জায়গাতে, ইমাম সাহেব তালিম করে ছেড়ে দিয়ে সেটা বিশ মিনিট পঁচিশ মিনিট পর্যন্ত তামসা করে থাকে মসজিদে বয়ে বয়ে। আগে তো আসলে বাইরে, এখন কই আইছে? দূরের থেকে মুসল্লি দেখলে তো বুঝবো না কি হইতেছে, হাদিস তালাশ করে না, কোরআন তালাশ করে না, কি মেয়ে লোক তালাশ করে বুকে বুকে না। কাছে গেলে তো আর বুঝবো না, গেল না দেখলে তো বুঝবো না, দূরের থেকে হুজুর ঠিক আছে। আজকে খেয়ে নামাজ হেনে দিয়ে ইমাম সাহেব তামসা করতেছে মসজিদে বয়ে বয়ে। আগে তো মসজিদগুলি গুনাহ থেকে মুক্ত ছিল, যাই করতো মানুষ বাইরে করতো, মসজিদে কোনো অন্যায় করতো না। এখন মসজিদের মধ্যে শুরু হয়েছে ফটো ভিডিও, এটা আসে যা প্রকাশ্যে। সবচেয়ে বড় জঘন্য হইল ইমাম মুয়াজ্জিনরা শুদ্ধা, মুসল্লিরা শুদ্ধা। গত বছর উমরা সফরে দেখছি বাইতুল্লাহ মসজিদে হারামে বসে বসে পাশে একজন বসে তামসা করতে, এই মোবাইল সমস্ত আবি দেখতেছে। তো কোন জায়গা বাকি হইল আর? যেখানে এক রাকাতে এক লাখ রাকাত, এক গুনাহে এক লাখ গুণ শাস্তি, আর ওই জায়গাতেও সে মসজিদে তামসা করতেছে। তো সেখানে দোয়ার জায়গা, কান্না কেটে করার জায়গা, চোখে পড়ে করার জায়গা, আফসোস করার জায়গা, জিন্দিগি বদলানোর জায়গা। চোখের গুনাহ কত খারাপ, এর শিকড়টা কত গভীর, কোথায় চলে গেছে। বেশিরভাগ যারা চোখের গুনাহে লিপ্ত তাদের ঘরে শান্তি নাই, ঘরে অশান্তি বেশি, জায়গা যাচ্ছে বেশি, কিলাকিলি বেশি। বেশিরভাগ চোখের গুনাহে লিপ্ত যারা, তাদের রিজকের তঙ্গি খুব বেশি, অভাব চলে খুব বেশি।
এই গুনাহে যারা লিপ্ত বেশি তাদের অনেক রকম অসুবিধা, অনেক রকম অসুবিধা হবে এটা। এবং সবচেয়ে বড় ভয়াবহ প্রশ্ন হবে এই যে এরা ইমানের সাথে দুনিয়ার থেকে বিদায় হতে পারবো না। এরপরও এটা মজা লাগে। আফসোস হলো মসজিদে ওইটা এসে পড়ছে, মসজিদে হারাম হয়ে গেছে। হযরত ওয়ালা শেখ রহমতুল্লাহ আলাইহি যখন প্রথম বলতেন, ছোট সরজমি থেকে শুনতেছি, কত বছর আগে, চল্লিশ পঞ্চাশ বছর আগে থেকে শুনতেছি, তখন তো গুরুত্ব বুঝি নাই, চোখের হেফাজতে এত গুরুত্ব দিচ্ছেন, এত বেশি কইতেন, বাংলাদেশে এত কেউ কইতো না। অনেকেই চিৎকারি করতো, ওর উনি নিজে গুনাহে লিপ্ত, এর লেগে গেলি কয়, ওনার অভ্যাস খারাপ, চোখ দিয়ে দেহে এর লেগে মানুষের কয়, চিৎকারি করতো। তার মানে যে নিজে গুনাহে লিপ্ত বুঝেই না যে গুনাহ করতেছি, এর লেগে ওনারে কইতেছে উল্টা। এখন দেখতেছি যেটা কত জরুরি ছিল, কথাগুলি কত জরুরি ছিল, যে পরিণতি কত ভয়াবহ আসতেছে। কারণ আল্লাহওয়ালারা যা কিছু বলেন ওটা আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া নূরের মধ্যে বলে যে পঞ্চাশ বছর আগে হুজুরের বয়ান শুনছি, আর পঞ্চাশ বছর পরে কত গভীরে চলে গেছে, চলে দেয়। এখন বুঝতেছি। আমার তো মনে হচ্ছে যারা মোবাইল আকাম করে তাকে পিছিয়ে নামাজ না পড়ি, নামাজ হইব না তাকে পিছিয়ে, এই মানে তো নাই। নামাজে খাইলে তামসা মনে হইব, হ্যাঁ নামাজ পড়বো না খেলে ওইগুলি চিন্তা করবো, নাপাক দিল। আল্লাহ জানি উনি পিছিয়ে নামাজ পড়ায় না আমাগো, যে ইমাম এই তামসা করে, আল্লাহ জানি হিফাজত করে। আর না হলে সবই যাইব, আমও যাব, সালাও যাইব। আল্লাহ আমাদের হেদায়েত দেন, সহি বুদ্ধ দেন। যাও, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।